গভীরে জঙ্গলের একটি গুহাতে একটি শেয়াল বাস করত সেই শেয়ালটি সব সময় পশু পাখি খুঁজে বেড়াত এবং সেগুলাই খেয়ে থাকত তার গুহার সামনে দিয়ে একটি হরিণ হেঁটে যাচ্ছিল আর শেয়ালটি ওইটার গন্ধ পেয়ে তার গুহা থেকে বের হয়ে এলো ওই হরিণটি পিছু লাগতে থাকলো পিছু নিয়ে ওকে থামদা করে খেতে হবে দেখছি এই বলে শিয়ালটি হোরিন্টি পিছু পিছু হাঁটতে থাকলো আর হোরিন্টির সাথে ভাব জমানোর জন্য হোরিন্টিকে শেটাকতে থাকলো এই যে শোনো এই যে তোমার নাম কি তুমি তো বেশ সুন্দর দেখতে কোত্থেকে এসেছো বলে দেখিনি নতুন এসেছে নাকি আমি নতুনই এসেছি আমার ভাইটা কোথায় যেন হারিয়ে গিয়েছে তাকে খুঁজছিলাম এই জঙ্গলে হরিণ যখন এই কথা বলল তখন শেয়াল একটি বুদ্ধি বের করলো তার ওকে পোকা বানানোর সুবিধাটা আরও বেশি হয়ে গেল দেখতে আমি তো দেখেছিলাম ওকে এই রাস্তা দিয়ে যেতে তুমি আমার সঙ্গে যাবে না কি ওকে খুঁজতে সত্যি তুমি দেখেছো তাহলে চলো তোমার সঙ্গেই আমি গিয়ে খুঁজে আসি কোথায় নেই এলে আমার ভাই কোথায় আরে আরে দাঁড়াও দাঁড়াও এত উতলা হচ্ছে কেন তোমার ভাইকে আমি দেখাচ্ছি একটু সুবরত করো তুমি আমাকে বোকা বানানোর চেষ্টা আমি তো তোমাকে বিশ্বাস করে তোমার সাথে এলাম কোথায় আমার ভাই আরে আরে দাঁড়াও তো তোমাকে বলছি তোমাকে আমি বোকাই বানিয়েছি তোমাকে এখন আমি আমার খাদ্য বানাবো আমার পেট ভরে যাবে তোমাকে খেলে করে তোমার গুহাতে নিয়ে এসেছ ঠিক আছে তুমি যখন আমাকে খাবেই তবে আমার একটি ইচ্ছে পূরণ করো কিছুক্ষণের মধ্যেই তা মরবি তোর আবার ইচ্ছা ঠিক আছে এত করে যখন বলছিস তবে তোর ইচ্ছা আমি পূরণ করব কি বল তোর ইচ্ছা তোমার সঙ্গে হাঁটতে হাঁটতে আমার গলা শুকিয়ে গিয়েছে আসার সময় একটি নদী দেখেছি যার পানিগুলো অনেক সুন্দর সেই নদী থেকে তুমি আমাকে একটু পানি এনে খাওয়াও ঠিক আছে তাহলে তোর জন্য আমি পানি আনতে যাচ্ছি কিন্তু এখানে থাকবে কিন্তু কোথাও নড়বি না যদি কোথাও যাস তবে কিন্তু তোর খবর আছে আমি তোর জন্য পানি নিয়ে এখনই আসছি হরিণ নিজেকে বাঁচানোর জন্য শিয়ালকে মিথ্যে কথা বলল মিথ্যে কথা বলার কারণে শেয়াল তার কথা সত্যি মনে করে পানির জন্য গেল আর এদিকে হরিণ এই সুযোগে পালিয়ে গেল শেয়াল এসে দেখলো হরিণ কোথাও নেই এরপর শেয়ালের মাথায় হাত তার মানে হরিণ আমাকে বোকা বানালো আমি এত বোকা কিভাবে হয়ে গেলাম তো বন্ধুরা গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো যদি ভালো লাগে তবে একটা শেয়ার করে দিও খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করো পরের গল্প দেখতে